আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আরেকটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের রেসিপি হচ্ছে চিকেন পপকর্ন। দেখেই বুঝতে পারছেন যে চিকেন পপকর্নটা কতটা পারফেক্ট হয়েছে। যদি একদম একজ্যাক্ট এরকম পারফেক্ট চিকেন ফ্রাই করতে চান তাহলে পুরো রেসিপিটি একবার কষ্ট করে হলেও দেখবেন। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর আমার রান্নার ভিডিওগুলো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমি চিকেন নিয়েছি এখানে পাঁচশো গ্রাম চিকেন ব্রেস্ট নিয়েছি। এখন এই চিকেন ব্রেস্টগুলোকে আমি ছোট ছোট করে টুকরো করে নিব। তো চিকেনের মধ্যে চর্বি থাকে, পাতলা এক ধরনের নরম কিছু চর্বির মতো থাকে, সেগুলো আমি ফেলে নিচ্ছি। দোকানে কিন্তু আপনি এত ফ্রেশ খাবারটা পাবেন না, ঠিক আছে? বাসায় যত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে আপনি যে খাবারটা করবেন সেটা দোকানে কখনোই হয় না। তো চিকেনগুলোকে কেটে নিচ্ছি। এই জন্যই আপনাদের সামনে এই রেসিপি আমি নিয়ে এসেছি। একদম নিজে অনেকবার করার পরেই আমি রেসিপি কিন্তু সবসময় আপনাদের সামনে নিয়ে আসি, যেন আপনাদের কোনো কষ্ট না হয়। আমি কয়েকবার করি, সেটা একদম পুরা পারফেক্ট, লবণ থেকে শুরু করে সব কিছুই আমি চেষ্টা করি ঠিকঠাক মতো দিয়ে যেন আমি আপনাদের সামনে ভিডিওটা তুলে ধরতে পারি। তো চিকেন কিন্তু আমার কাটা হয়ে গেছে। চিকেনের মধ্যে আমি এক টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিলাম। তার সাথে রসুন এরকম চপ করা আর কি, একদম কুচি কুচি রসুন আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে টোটাল তিনটা উপকরণের মতো লাগে, এর থেকে বেশি কিছু লাগে না। লবণ কিন্তু আমি এখানে দেইনি, কারণ হচ্ছে এখানে সয়া সস আছে, সয়া সসের মধ্যেই যথেষ্ট পরিমাণে লবণ আছে, যার জন্য কোনো লবণ দেইনি। আর এখানে হচ্ছে আধা কাপ পরিমাণ দুধ দিয়েছি। আমি দুধের কথা ভুলে গিয়েছিলাম, যার জন্য এখন আবার দিয়ে নিলাম। এই তিনটা উপকরণ দিয়ে ভালো করে মেখে ঢেকে রেখে দিয়েছি এক ঘন্টার জন্য। তো এর মধ্যে আমরা ময়দাটাকে রেডি করে ফেলি। এখানে পাঁচ কাপ পরিমাণ ময়দা আছে, কোনো আটা না, ময়দা। আমি আবারও বলছি, আপনারা অনেক সময় জিজ্ঞেস করেন যে আপা ময়দা দিব না আটা দিব, ওইসব না, ময়দা দিতে হবে, আটা না। এখানে এক চা চামচ গুঁড়া মরিচ দিয়েছি। আমাদের রাঁধুনি যে গুঁড়া মরিচ আছে আমি সেটা ইউজ করেছি। আপনারা যদি ঝাল কম খেতে চান তাহলে এই মরিচটা স্কিপ করবেন। চিকেন পাউডার আমি এখানে দুই চা চামচ পরিমাণ দিয়েছি। লবণ এখানে আমি দু চামচ নিয়েছি। আমি এক চা চামচ পরিমাণ এখানে লবণ দিয়ে দিচ্ছি। আপনাদের যদি আরও বেশি লবণ আপনারা খেতে চান তাহলে সেক্ষেত্রে একটু বেশি দিয়ে নেবেন, কিন্তু আমার জন্য মনে হয়েছে এক চা চামচই এনাফ। গোলমরিচের গুঁড়া দিয়েছি এখানে এক চা চামচ পরিমাণ। এটাও আপনাদের ইচ্ছা মতো, যে যেরকম ঝাল খাবেন সেরকম মশলা দিবেন। এখানে আপনারা অনেক কিছুই, অনেক ধরনেরই শুকনা উপকরণ আপনারা ব্যবহার করতে পারেন, একেবারেই আপনাদের ইচ্ছা। আমি আসলে এই কয়েকটা উপকরণ দিয়ে সবসময় চিকেন পপকর্ন করে থাকি, আশা করি ভালো লাগবে। এখন এই সব শুকনো উপকরণ খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। এটা কিন্তু একটা বিশাল ব্যাপার, ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে, তা না হলে কোথাও লবণ লাগবে কোথাও লাগবে না। এখন সবচেয়ে বড় যে জিনিসটা, এটা ভালো করে খেয়াল করেন, এটা কোনোভাবেই স্কিপ করা যাবে না।
একদম বেশি করে আমি ঠান্ডা পানি নিয়েছি ফ্রিজের, তার মধ্যে আবার আমি বরফ কুচি দিয়ে দিলাম। অবশ্যই আপনারা এই জিনিসটা করবেন। অনেক সময় অনেকে আমরা এই জিনিসটা বলি না বা বলে থাকি না, অনেকে হয়তো আমরা জানি না, কিন্তু এরকম চিল পানিতে, ঠান্ডা পানিতে যখন চিকেন পপকর্ন বা চিকেন ফ্রাই করবেন, সেই চিকেন ফ্রাই অনেক ভালো হয়। আপনারা বাসায় করে দেন আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এখানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নিয়েছি, একদম ডুবো তেলে কিন্তু চিকেন ফ্রাই করতে হয়। তেলটা অনেক গরম হয়ে গিয়েছে, আমি যে কাঠিটা দিলাম, কাঠিটা দেওয়ার পরে দেখেন মানে কেমন বাবল হচ্ছে, তার মানে একদম গরম হয়ে গেছে তেল। এখন আমরা এই যে চিকেনটা রেডি করে ম্যারিনেট করে রেখেছি, এটা সবার প্রথমে আমরা যে শুকনা যেই ময়দাটা রেডি করে রেখেছি তার মধ্যে দিয়ে দিচ্ছি। হাত দিয়ে কোনো চিপড়াবেন না, জাস্ট শুধু তুলে নেবেন, হালকা করে তুলে এই শুকনা ময়দার মধ্যে প্রথমে চিকেনগুলাকে দিয়ে দিতে হবে, ঠিক আছে? ভালো করে মিশিয়ে নিচ্ছি খুব ভালোভাবে, প্রত্যেকটা চিকেনের গায়ে যেন ময়দাটা লেগে যায়। এখন যেটা করতে হবে, ওই যে ঠান্ডা, একদম ঠান্ডা বরফগুলো গলে গিয়েছে, পানি কিন্তু একদম মানে খুবই ঠান্ডা হয়ে আছে। এখন আমি এরকম একটা ছাঁকনির মধ্যে নিয়ে তারপর ওই যে ঠান্ডা পানি আছে ওই ঠান্ডা পানির মধ্যে এই মাংসগুলাকে দিয়ে দিব। দেখেন আমি কি করছি, এই জিনিসটা জাস্ট একটু খেয়াল করবেন। এক্সট্রা যে ময়দাটা ছিল সেটা আমি জাস্ট একটু ঝেড়ে নিলাম, ঝেড়ে নিয়ে আমি ঠান্ডা পানির মধ্যে দিয়ে দিলাম, ঠিক এরকম হালকা করে জাস্ট দিয়ে তুলে ফেলতে হবে। এখন আমি আবার সেই শুকনা ময়দার মধ্যে এগুলাকে, চিকেনগুলাকে দিয়ে দিলাম। দিয়ে এখন যেটা করতে হবে, খুব ভালোভাবে চিকেনগুলার মধ্যে এই শুকনা ময়দাটা যেন লেগে যায়, কয়েকবার হাত দিয়ে ঠিক আমি যেভাবে করছি একদম একজ্যাক্ট এভাবে করবেন, তাহলে আপনাদের চিকেন যে পপকর্নটা দারুণ হবে। দেখেন আমি এখনই এটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলে দেওয়ার সাথে সাথেই যে যেরকম চিকেনগুলা একদম বয়েল হয়ে পানিটা, তেলটা উপরের দিকে উঠে আসতেছে, ঠিক আপনাদের ভাজার সময় কিন্তু এমন হতে হবে। তেলের টেম্পারেচারটা সবসময় সাড়ে তিনশো চারশোর মাঝ মাঝামাঝির মধ্যে রাখতে হবে। তার থেকে আবার বেশি গরম হয়ে গেলে কিন্তু চিকেন পপকর্ন বা যে কোনো জিনিসই পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে আর ওটা পুড়ে যাবে। তো আমি চিকেনগুলি এরকম করে ভেজে নিব। সবগুলি দেওয়া হয়ে গেছে। চিকেনগুলি যখন দেওয়া হয়ে গিয়েছে ঠিক এক মিনিট পরে আমি চামচ দিয়ে নেড়েছি। এর মধ্যে নাড়বেন না দেওয়ার সাথে সাথে, তাতে যেটা হবে চিকেন যে ময়দা দিয়ে কোট করেছি সেটা অনেক সময় চামচের গায়ে লেগে আসে, অনেক সময় ছুটে যায়, যার জন্য সাথে সাথে চামচ দিয়ে নাড়তে যাবেন না।
তা আমি কিছুক্ষণ পরেই, এক মিনিট পরেই নেড়ে চেড়ে দিচ্ছি, একটু পরপর অবশ্যই নাড়বেন, একটু পরপর নেড়ে চেড়ে দিবেন। আর এই চিকেন পপকর্ন হতে আমার সময় লেগেছে ছয় থেকে সাত মিনিট সময় লেগেছে। এটা আসলে আপনাদের নিজেদের বুঝে নিতে হবে, তারপর আমি চেষ্টা করেছি বলে দেওয়ার জন্য। তো আমার চিকেন পপকর্ন কিন্তু হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিচ্ছি। দেখেন কি সুন্দর একটা শেপ হয়েছে। আমরা সাধারণত যেরকম চাই চিকেনের গায়ে যে একটু ব্যাকা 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 থাকবে, একজ্যাক্ট ওরকম হয়েছে না? এই রেসিপিটা অবশ্যই ফলো করবেন, তাহলে কিন্তু আপনাদের চিকেন পপকর্নও এরকম হবে। এটা হচ্ছে সুইট চিলি সস। আমার চিকেন পপকর্নের সাথে সুইট চিলি সস খেতে খুব ভালো লাগে। আপনাদের সুবিধার জন্য আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব এটার রেসিপি। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পিছনে, চিকেন পপকর্ন নিয়ে পিছনে চলে আসলাম। পিছনে বসে এখন মজা করে খাবো। আপনারাও যদি এরকম চিকেন পপকর্ন খেতে চান অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর রান্না বিষয়ে কোনো কিছু যদি আপনাদের জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। আরেকটা কথা বলে দিচ্ছি, সেটা হচ্ছে আমি যেখানে কাজ করি সেখানে একজ্যাক্ট এরকম করেই আমি চিকেন পপকর্নটা তৈরি করে থাকি। জাস্ট ওই রেসিপিটাই আমি আপনাদের সামনে তুলে ধরেছি, যেন আপনাদের এই চিকেন পপকর্ন করতে গিয়ে কোনো রকমের কোনো সমস্যা না হয় এবং খুব মচমচা যেন হয়, সেই জন্যই রেসিপিটা আপনাদের সামনে তুলে ধরা। আশা করি আমার এই রেসিপি ভালো লাগবে। এখন আমি জাস্ট আপনাদেরকে একটু খেয়ে শোনাচ্ছি এটা কীরকম মচমচা হয়েছে, জাস্ট শুনেন।
আপনারা মচমচে শব্দ শুনতে পাচ্ছেন তো? খুবই মজা, এরকম ঠিক এরকমই মচমচা হবে। আল্লাহ হাফেজ।